প্রাচীন লজ্জাতুন্নেছা বার্মিজ মগা কিতাব। আপনারা যারা অরিজিনাল প্রাচীন লজ্জাতুন্নেছা ও বার্মিজ মগা কিতাব খোঁজেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। পনেরোশো শতাব্দী থেকে দুই হাজার শতাব্দী পর্যন্ত সংগৃহীত লজ্জাতুন্নেছা কিতাব। আপনি অরিজিনাল কোকা পণ্ডিতের কিতাব খোঁজেন, এটার বিকল্প আর কিছুই হতে পারে না। এক এক করে আপনাদেরকে সূচিটি দেখায়। বান চালান চোদ্দ দিনের মধ্যে, রক্তবান সাত দিনের মধ্যে, তীর চালান, ভূত চালান তিন দিনে, ডাকেনি। শুরুতে আপনাদেরকে দেখায় বান চালান চোদ্দ দিনের মধ্যে শত্রুকে শেষ করবেন। যেই নকশা তা আমি আপনাদেরকে নিচে দেখাই। এই যে এটি শত্রুর নাম এবং শত্রুর পিতার নাম লিখবেন, মন্ত্রটি একশো এগারো বার জপ করবেন এবং নিচের নিয়ম দিয়ে অমাবস্যা রাতে এটি কিভাবে গোপনে এটি রাখবেন সে বিষয়ে এখানে পাবেন। বশীকরণ চব্বিশ ঘন্টায় ঘোড়া চালান, কিভাবে ঘোড়া চালান দিয়ে বশীকরণ করবেন, মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম নিচে লিখবেন। লিখে যে নিয়মটি দেওয়া হয়েছে এই নিয়মে কাজ করলে ইনশাল্লাহ আপনার কাজ খুব দ্রুতভাবে হবে এবং আপনি অতি দ্রুত ফল পাবেন। বশীকরণ কবচ লজ্জাতুন্নেছা কীভাবে করবেন সে বিষয়ে আপনারা এখানে পাবেন। এই যে আমি আপনাদেরকে দেখাই নকশাটা, এই নকশা দিয়ে কাজ করলে আপনার কাজ একশোতে একশো হবে। এটা হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত একটি কিতাব, অরিজিনাল লজ্জাতুন্নেছা যে বইটি সেটি দেখেন। চব্বিশ ঘন্টার মধ্যে বান চালান কিভাবে করবেন সে বিষয়ে আপনারা এখানে পাবেন। আপনি যদি কোনো ব্যক্তিকে চব্বিশ ঘন্টার মধ্যে বান দিয়ে চালান করতে চান, শত্রুর নাম এবং শত্রুর পিতার নাম লিখবেন, নিয়ম বিধি কীভাবে করবেন সে বিষয়ে এখানে পাবেন। শত্রুর উপর শ্মশান কালী চালান লজ্জাতুন্নেছা, দেখেন কয়টা মাথা। শত্রুর নাম লিখবেন এবং শত্রুর পিতার নাম লিখবেন নকশার মধ্যে, আর নিচে দিয়ে কিভাবে আপনারা এটা কোন নিয়মে ব্যবহার করবেন সে বিষয়ে আপনারা এখানে পাবেন। রক্তবান সাত দিনে লজ্জাতুন্নেছা কীভাবে করবেন সে বিষয়ে আপনারা এখানে পুঙ্খানুপুঙ্খভাবে পেয়ে যাবেন। এইটা অরিজিনাল কিতাব, আপনি লাখ টাকা হলেও এই কিতাব পাবেন না। এটা এমনই একটি শক্তিশালী কিতাব। এই যে দেখেন, শনি অথবা মঙ্গলবার একটি জ্বালানি কবুতর দিয়ে আনিবে, বিভিন্ন বিষয় এখানে আছে। নজরবন্দি মন্ত্র, এক মিনিটে মেয়ে পাগল করার জন্য যে তদবির সেটি আপনারা পাবেন এই কিতাবের মধ্যে। ভাই, জীবনে তো অনেক কিতাব নিছেন, এই হাতে লেখা অরিজিনাল প্রাচীন কোকা পণ্ডিতের কিতাবটা যদি আপনার সংগ্রহে থাকে, আমি বলবো আপনি একজন শক্তিশালী কবিরাজ হবেন। অগ্নিবাণ চালান লজ্জাতুন্নেছা, আপনি এই লজ্জাতুন্নেছা অগ্নিবাণ চালান কিভাবে আগুনকে চালান করবেন সে বিষয়ে পাবেন হচ্ছে এই নকশা এবং এই নিয়মের মধ্যে। খুব সহজ বিষয় আছে এখানে, আপনারা এগুলো বুঝে নেবেন, সব কিছু বলা যায় না। শত্রুর উপর ভূত চালানে চব্বিশ ঘন্টা পাগল হয়ে যে নকশা সেটি আপনারা এখানে পাবেন। একটা কথা বলি ভাই, আপনারা ভালো কাজের উদ্দেশ্যে এই কিতাবগুলো নেবেন, খারাপ কোনো কাজের জন্য আমরা এই কিতাব আপনাদের হাতে দিব না। যদি আপনারা মিথ্যে কথা বলে নেনও তাও কিন্তু আমরা এই কিতাবের কোনো দায় আমরা নিব না। সাপের বিষ মানুষের শরীরে চালান করার জন্য যে কবচ সেটি আপনারা পাবেন এখানে। দেখতে পাচ্ছেন সাপ, নাগিন, বিন, কড়া সব কিছু এখানে আছে। হ্যাঁ, এইভাবে নকশাটা অঙ্কন করিয়া তারপরে যে নিয়ম দেওয়া আছে এই নিয়ম নিয়ে আপনি কাজ করলে ইনশাল্লাহ আপনার কাজ খুব দ্রুত হাসিল হবে। তাই আপনাদেরকে বলবো, যারা অরিজিনাল লজ্জাতুন্নেছা প্রাচীন কিতাব খোঁজেন তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। কল করে আমাদের সাথে কথা বলে এই কিতাবটি আপনি আপনার সংগ্রহে রাখতে পারেন। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।